বিসমিল্লাহির রহমানির রহিম। কামারখন্দ উপজেলা, সিরাজগঞ্জ জেলা, কামারখন্দ উপজেলা দুই নং ঝাউল ইউনিয়ন ছাত্র দলের একজন কর্মী আমি। তো যা হোক, আজকে কথা হলো বাংলাদেশের যে অবস্থা আপনারা তো দেখতেছেন। স্বৈরাচারী সরকার গত চোদ্দো সালে যে নির্বাচন করছে আপনারা দেখছেন, আঠারো সালে কিভাবে গেছে আপনারা তাও দেখছেন, এবার তেইশ সালে কিভাবে যাচ্ছে আপনারাও দেখতেছেন। তারা নিজেরা নিজেরাই বাকশালী মানে একটা নির্বাচন করতেছে। এইভাবে তো নির্বাচন করতে দেওয়া যাবে না। এখন দ্রব্যমূল্যের সব কিছুই দাম মানে বৃদ্ধি হয়ে গেছে। তো এইভাবে তো আর একটা আমরা আর সবাই চাকরি মানে যারা চাকরি করে তারাও এখন আর ওইভাবে পারে না। তো এখন দেশের অবস্থা এমনই হয়ে গেছে যা নাজেহাল, এভাবে আর চলতে পারে না। তাই আমি সারা দেশের মানুষকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার মানে আহ্বান জানাচ্ছি। সবাই আপনারা এখন ঐক্যবদ্ধ হন। আপনারা যদি এখন ঐক্যবদ্ধ না হন তাহলে বাংলাদেশকে আর ফিরে ফিরে আনা যাবে না। আর আপনারা যদি ঐক্যবদ্ধ হন তাহলে বাংলাদেশকে আমি মনে করি সাতে নির্বাচনেই এবার সাত তারিখেই নির্বাচন, এই সাত এই সাত তারিখেই এই দেশকে আবার নতুনভাবে স্বাধীন করা যাবে। তাই আপনারা যে যেখান থেকে পারেন আগের মতো উদ্যোগ নিয়ে আপনারা মনোবল না হারিয়ে মনোবল এক রেখে আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশের জন্য আবার কিছু করার চেষ্টা করুন, যাতে আগামী দিনের আপনার ছেলে মেয়ে যেন বলতে পারে যে না, আমার বাবা বা আমার দাদারা কিছু আগের ওই সময় কিছু করে গেছে, তারা যেন আপনাদের কাছ থেকে আবার শিখতে পারে, তারা নতুন প্রজন্মের জন্য যেন কিছু করতে পারে। তাই আপনারা এই যে সাথে যে নির্বাচন হতে যাচ্ছে সাত তারিখে, আপনারা এই ভোটকে প্রত্যাহার করুন। আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না এবং আপনাদের বাড়ির গ্রামের আশেপাশে আত্মীয় স্বজন, মা খালা বোন যারা আছে সবাইকে আপনারা বলবেন ভোট, এই ভোট আমরা মানি না, আমরা এই ভোট প্রত্যাহার করলাম, আমরা এই নির্বাচন মানি না, আমরা এই ভোট দেব না। আপনাদের কাছে সকলের কাছে আমার হাত দুই হাত জোর করে অনুরোধ করছি, আপনারা এই ভোট দেবেন না। আর আশা করি আপনারা যদি ঐক্যবদ্ধ হন আবার এই দেশকে আবার আগের মতো স্বাধীন করা যাবে, আপনারা আগের মতো আবার শান্তি ফিরে পাবেন, ঘরে ঘরে শান্তি ফিরে পাবেন। আশা করি এই যে প্রশাসন বা এই এই সরকার যা করতেছে তার থেকে এগুলা আমরা এগুলা আর করতে দেওয়া যাবে না। তো আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, হয়ে এই স্বৈরাচারী সরকারকে আপনারা উদ্ঘাটন করে এই দেশকে তাদের আইনের আওতায় আনার যে মানে যা করা দরকার, আপনারা নাগরিক, আমরা নাগরিক, আমরা যেভাবে মানে এই দেশের আমরা কোনো আমরা তো মন আপনারা এই স্বৈরাচারী বাকশালী এই দামি নির্বাচন, আপনারা আপনারা এই স্বৈরাচারী এই বাকশালী নির্বাচন আপনারা যোগ দিবেন না, এই ডামি নির্বাচন আপনারা অংশগ্রহণ করবেন না, আর এই ভোটদানে আপনারা বিরত থাকবেন। আর আপনারা হচ্ছেন সাধারণ জনগণ, আপনাদের ভোটে অনেক মূল্য, আপনারা এই ভোটকে অপচয় করবেন না। আপনারা যে জায়গায় ভোট দিলে দেশের মানুষ শান্তি পাবে এবং আপনাদের মানে পরিবারে বা এলাকায় শান্তি পাবে, আপনারা সেটা সেই কাজ বুঝে শুনে আপনারা ভোট দেবেন। এবং আর এই এই দামি নির্বাচনের আপনারা অংশগ্রহণ করবেন না, আপনারা এই ভোট দেবেন না, সাথে আপনারা এই ভোট দেবেন না। আপনাদের কাছে সকলের কাছে আমার জোর হাত করে অনুরোধ করতেছি, আপনারা এই কাজ করবেন না, এই ভোট দেবেন না। আবার নির্বাচন হবে আগামী দিনে, যদি সুষ্ঠু নির্বাচন হয় এবং সুষ্ঠু নির্বাচন হয় এবং ভালো হয় তখন আপনারা ভোট দেবেন, তবে এই সাথে নির্বাচনে আপনারা ভোট দেবেন না, আপনাদের কাছে জোর অনুরোধ।